পূর্বে আমি বজ্র দিয়ে থাকি, বিজলি চমকাতে থাকি। তাও কোরআনের ভাষায় আল্লাহ পাক তিনি বলছেন, হুয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাউফাও ওয়া তামাআ ওয়া ইউনশিউস সাহাবাস সিকাল। তিনি কে? তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন, যিনি ইউরিকুমুল বারকা খাউফাও ওয়া তামাআ, তিনি তোমাদেরকে বিজলি দেখান, ভয় এবং ভরসার সঞ্চার করেন তোমাদের মধ্যে। ওয়ায়ুনশিউ সাহাবা সিকাল, এরপর তিনি সৃষ্টি করেন ভারী মেঘ। সুবহানাল্লাহ, ভারী মেঘ আল্লাহ পাক তিনি দিয়ে থাকেন উপরে। সুতরাং এই যে বিজলি যে চমকে, বিজলি চমকার মাধ্যমে একটা হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আকবাল আল ইহুদি ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ইহুদি ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বলছে, ইয়া আবাল কাসিম আখবিরনা আনির রাদি মা হুয়া, আপনি আমাকে বলুন বা আমাদেরকে বলুন যে বৃষ্টির আসার পূর্বেই এই যে বজ্র হয়, বিজলি চমকে, এইটার তাৎপর্য কি একটু আমাদেরকে বলুন। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মালাকুন মিন মালাইকাতি মুআক্কালুন বিস-সাহাবি মাহুল মুখারিকু মিনান নারী, মেঘমালাকে হাঁকিয়ে নেওয়ার জন্য একজন ফেরেশতাদের মধ্য থেকে একজন ফেরেশতা নিযুক্ত রয়েছে। তার হাতে একটা আগুনের চাবুক থাকে। ওয়াসুকু বিহা সাহাবু হাইসু নাশা আল্লাহ, সে এই চাবুক দিয়া মেঘগুলিকে তাড়িত করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ওই মেঘগুলিকে যেখানে নিয়ে যাওয়ার ইচ্ছা করেন সেই দিকেই ফেরেশতা আল্লাহর হুকুমে মেঘগুলিকে নিয়ে যায়। এরপরে এই কথা শুনে তখন সাহাব তখন ইহুদি পণ্ডিত বলতে লাগলো, ফাকালু ফামা হাযা সাউতু মিনান নাসমা, আমরা তো বিজলি সম্পর্কে জানতে পারলাম, ওর মধ্যে থেকে যে একটা বিকট আওয়াজ আসে, এই আওয়াজটা সম্পর্কে কি, এটা তাৎপর্য বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাজরাতুন জাজরাতুন বিসাহাবি ইজা জাজরাতুন হাত্তা ইয়ান্তাহি ইলা হাইসু উমিরা, এটা হলো সেই ফেরেশতার হাক ডাক, এটা হলো সেই ফেরেশতার হাক ডাক যে মেঘমালাকে যেখানে নিয়ে যেতে নির্দেশ দেওয়া হয় সেখানে নিয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় শুনে এই ইহুদি পণ্ডিত তখন বলতে লাগলো, কালু সাদ্দাক্তা, আপনি সত্য বলেছেন। হাদিসটি তিরমিজি শরীফের তিন হাজার একশো সতেরো নম্বর হাদিস। তাহলে এই যে বিজলি চমকে, এর মধ্যে আশা এবং ভরসা আছে।
আল্লাহ, তোমরা কি লক্ষ্য করো না নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইউজজি সাহাবান সুম্মা ইউআল্লিফু বাইনাহু সুম্মা ইয়াজআলুহু রুকামা। বাতাস প্রেরণের মাধ্যমে তিনি মেঘমালাগুলিকে সঞ্চালিত করেন, পরিচালিত করেন। সুম্মা ইউআল্লিফু বাইনাহু, এরপরে এগুলিকে তিনি একত্রিত করেন, আবার কোনোগুলিকে তিনি খণ্ড বিখণ্ড করেন, এক একটাকে এক এক খণ্ডকে এক একখানে তিনি প্রেরণ করেন। সুম্মা ইয়াজআলুহু রুকামা, এরপর তিনি পাতলা মেঘগুলিকে তিনি ঘন করেন, পুঞ্জীভূত করেন, ঘন কালো মেঘে পরিণত করেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হয়, অর্ডার হয়ে যায়, ফাতারাল ওয়াদকা ইখরিজু মিন খিলালি। এরপরে তোমরা দেখতে পাও আল্লাহ তাআলার হুকুমে সেই মেঘখণ্ড থেকে বারিধারা বর্ষণ হতে থাকে। সুবহানাল্লাহ, রহমতের বারিধারা বর্ষণ হতে থাকে। এই বৃষ্টির ফোঁটাগুলি আল্লাহ রাব্বুল আলামিন পাথরের মতো বড় করে দেন না। এই বৃষ্টির ফোঁটাগুলি তিনি বিন্দু আকারে তিনি অবতীর্ণ করেন, যাতে করে সৃষ্টিজীবের কোনো ক্ষতি না হয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বিন্দু আকারে বৃষ্টিগুলি তিনি বর্ষণ করে থাকেন। এরপর রাব্বুল আলামিন তিনি বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যার প্রতি ইচ্ছা করি শিলা বর্ষণের মাধ্যমে তার ক্ষতি করি। আল্লাহ পাক তিনি বলছেন, ওয়ুনাজ্জিলু মিনাস সামাই মিনাল জিবালি ফিহা মিন বারাদিন ফায়ুসিবু বিহি মান ইয়াশা। আকাশস্থিত শিলাখণ্ড রয়েছে, সেখানে শিলার পাহাড় রয়েছে, সেখানে মিনাস সামাই জিবাল বলা হয়েছে, মানে শিলার পাহাড় রয়েছে। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন মিন বারাদিন ইউসিবু বিহি মান ইয়াশা, যাকে ইচ্ছা তার উপরে শিলা বৃষ্টি বর্ষণ করেন, তার ক্ষেত খামার বাড়ি ঘর সব শেষ করে দেন। এরকম হয় না? আমরা কিছুদিন পূর্বে জানতে পেরেছি আপনার কোনো কোনো এলাকায় এক কেজি ওজনের, আধা কেজি ওজনের শিলাখণ্ড উপর থেকে পতিত হয়েছে। হয়েছে না? যাদের টিনের বাড়ি ঘর আছে ছিল, টিন বাড়ি ঘর আছে ছিল, টিন ভেদ করে নিচে চলে গেছে। তাহলে আল্লাহ এর মাধ্যমে কারো শাস্তি দিয়ে থাকেন। এরপরে আবার বলছেন ওয়ুসরিফুহু আম্মা ইয়াশা, আবার কাউকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষতি থেকে রক্ষা করেন। সুবহানাল্লাহ। এজন্যেই যখন বজ্রর ধ্বনি আমরা শুনতে পাবো তখন দোয়া পাঠ করব, ইসাব্বিহু রাদু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি, সেই মুহূর্তেই গর্জন করে ওঠে, মেঘের মধ্যে আওয়াজ আসে। আল্লাহ পাক তিনি বলছেন ইয়াকাদু সানা বারকিহি ইয়াযহাবু বিল আবসার, এমন ভাবে বিজলি চমক দেয় যেন চোখের দৃষ্টি শক্তি কেড়ে নিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। এই অবদান কার? আল্লাহ পাকের। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন হাল আল্লাহু খাইরুন আম্মা ইউশরিকুন, আল্লাহ উত্তম নাকি তারা যাদেরকে তোমরা আল্লাহর শরীক করো। এজন্য আমরা সকলেই আল্লাহ তাআলার আনুগত্য করব, তার দাসত্ব করব, তার গোলামি করব, তার রিজিক খেয়ে তার শুকরিয়া আদায় করব, কখনো নফরমানি করব না। আজকে দেখুন আমাদের মধ্যে থেকে তারপরেও এত কথা বলছি, এরপরেও মানুষেরা নামাজের দিকে ধাবিত হচ্ছে না, নামাজ পড়তে আসছে না, যে কি অবস্থা। তবে আল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ রাব্বুল আলামিন এদের অন্তরের মধ্যে কি করেছেন? মোহরাঙ্কিত করেছেন। এত কথা কোরআন দিয়ে হাদিস দিয়ে বুঝাইয়ে দিলেও তারপরে ওদের মনের মধ্যে আসর করে না। কারণ তবে আল্লাহু আলা কুলুবিহিম, ওদের অন্তরে আল্লাহ কি করেছেন? মোহর মেরে দিয়েছেন। যদি বলি একটা বুঝে আর একটা। আহ।